আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমি চাল কুমড়ো বা অনেকে আবার এটাকে অনেক ধরনের নাম বলে থাকে, আমরা চাল কুমড়োই বলে থাকি সাধারণত, জালি কুমড়ো বা ডিমি কুমড়ো অনেক কিছুই বলে থাকে। তো সেই রেসিপিটা আজকে আমি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো এখানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, একেবারে কচি ছোটোখাটো একটা কুমড়ো নিয়ে নিয়েছি আজকে রেসিপিটা করার জন্য। তো কুমড়োটা বেশ ফ্রেশ ছিল। তো চাল কুমড়ো কে কে খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাতে পারেন। তো আমি এখানে চাল কুমড়োটা রান্না করার জন্য কিছু মসুর ডাল ধুয়ে নিয়েছি হাঁড়িতে। আজকে আমি মসুর ডাল দিয়ে চাল কুমড়োটা রান্না করব। এই যে কুমড়োটা আমি এরকম শেপে কেটে নিয়েছি, এটা ধুয়ে একটা চালনিতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য, কারণ এটা এমনিতেই পানি জাতীয়। তো আমি প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়ো। তারপরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি পানিগুলোকে একটু ফুটতে দেব, অর্থাৎ ডালগুলোকে একটু কষিয়ে নেব পানির ভিতর। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো রসুন কুচি, খুব সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিলাম আমি কিছু পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে আমি প্রথমে ডালটাকে একটু কষিয়ে নেব। তার সাথে অ্যাড করে দিলাম একটা তেলাপিয়া মাছের মাথা। এ মূলত এই মাথাটা মাথাটা দিয়ে আমি আজকের কুমড়োটা রান্না করব। তো আমি অফ ক্যামেরায় বারবার উল্টে পাল্টে দিয়ে মাথাটাকেও ডালের সাথে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমার ডালটাও দেখুন সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে কেটে রাখা কুমড়োগুলোকে আমি এখন অ্যাড করে দেব। তো কুমড়োগুলোকে একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথাটা তুলে রাখলাম, কারণ মাথাটা এই কুমড়োর সাথে দিলে একেবারে কাটা কাটা হয়ে যাবে। তো আমি মাছের মাথাটাকে একটু ভেঙে কাটাটা বেছে তারপরে আবার পরবর্তীতে অ্যাড করব। তো এখন এখানে আবার অ্যাড করে দিচ্ছি কিছু টমেটো এবং বেশ কিছু কাঁচামরিচের ফালি। এখন এগুলোকে খুব সুন্দর মতো আমি কুমড়োর সাথে কষিয়ে নেব। এগুলো দিলে এই কুমড়োর টেস্টটা আরও ভালো আসবে। আর আমি যে কোনো তরকারিতে একটু টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো অ্যাড করতে ভালোবাসি, এতে তরকারির টেস্টটা ভালো আসে। তো আমার সবগুলো জিনিস আমি একটু কষিয়ে নিচ্ছি ঢাকনি দিয়ে ঢেকে। তারপর কুমড়োটা মোটামুটি পর্যায়ে একটু কষানো হয়ে গেছে, কুমড়ো থেকেও যথেষ্ট পরিমাণে পানি বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিচ্ছি, যেগুলো আমি কাটা বেছে রেখেছিলাম। এই যে কাটাগুলো যেগুলো আমি বেছে রেখেছি, এই কাটাগুলো থাকলে তো সবজিটা খেতে ভালো লাগতো না, কাটার জন্য খেতে ভালো লাগতো না, তাই কাটাটা বেছে দিলাম।
তো এই পর্যায়ে আমি একটু পানিও অ্যাড করে দেব, কারণ ঝোলের পানিটা একেবারেই কমে গেছে। আমি যেহেতু আজকে চাল কুমড়ো ডালের একটা ঝোল ঝোল তরকারি রান্না করব, এই গরমে এই ধরনের তরকারিগুলো খেতে কিন্তু বেশ লাগে। আর আমাদের এই ধরনের তরকারিগুলো শরীরটা ঠান্ডা থাকে, তাই আমরা এই ধরনের সবজিগুলো আসলে খাওয়ার চেষ্টা করব। এই গরমে আমাদের নানা রকমের সমস্যা দেখা দেয় পেটে, শরীরে। তো সেজন্য যে খাবারগুলো খেলে আমাদের শরীরটা ঠান্ডা থাকবে, আমাদের পেটটা ভালো থাকবে, সেই ধরনের খাবারগুলো আসলে এই গরমের মধ্যে খাওয়া উচিত। তো সেক্ষেত্রে এই চাল কুমড়ো তরকারিটা হতে পারে একটা বেস্ট তরকারি। তো আজকে এটাকে আমি মসুর ডাল দিয়ে রান্না করে দেখালাম, একটা মাছের মাথা দিয়ে। তো চমৎকার একটি রেসিপি তৈরি হচ্ছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এই রেসিপিটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার তরকারিটা মোটামুটি পর্যায়ে হয়ে গেছে, আরেকটা স্টেপ বাকি রয়েছে। তো এটাকে এখন আমি নামিয়ে রেখে বাগারের ব্যবস্থাটা করে দেব, কারণ আমি প্রথমে এটা বাগার দিয়ে দিয়ে নেই, এখন দিয়ে দিব। তো বাগারের ক্ষেত্রে আমি নিয়েছি এখানে দুটো শুকনো মরিচ, কিছু রসুন কুচি এবং কিছু পেঁয়াজ পেঁয়াজ কুচি। আপনারা যে কোনো একটা আইটেম দিয়েও বাগারটা দিতে পারেন। আমার কাছে পেঁয়াজ, রসুন কুচি, শুকনো মরিচ এগুলো দিয়ে বাগার দিলে ভালো লাগে যে কোনো ডালের জিনিসে। তো এই তরকারিটা যেহেতু ডাল দিয়ে রান্না করা হয়েছে, তো এই বাগারটা এই তরকারির ক্ষেত্রে সুন্দর যায়, তাই আমি এটাই বাগারের জন্য নিয়ে নিয়েছি। তো আমি খুব ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। দেখুন আমি অফ ক্যামেরায় বাগারটা দিয়ে দিয়েছি, কত চমৎকার একটা কালার এসছে। এই ধরনের একটা তরকারি যদি আমাদের খাবারের মেনুতে থাকে তাহলে আর কি চাই বলুন। খুবই টেস্টি হয়েছিল এই তরকারিটা। ধনিয়া পাতাটাও আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম। তা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন আজকের এই চমৎকার লোভনীয় রেসিপিটি। তো আমি একটু সার্ভ করে নিচ্ছি। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন আরও চমৎকার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কেউ যদি ফার্স্ট টাইম আজকে আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন তাহলে এরকম চমৎকার লোভনীয় রেসিপি পাওয়ার জন্য চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাথে অল বাটনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করছেন, আমার সাথে রয়েছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও সবার সাথেই রয়েছি। তো আমার চমৎকার লোভনীয় রেসিপিটি সার্ভ করে দিয়েছি। দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আশা করছি আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।